হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজ খবরে একটি নিউজ পেপারে একটি খবর প্রকাশিত হয়েছে যে ভারতবর্ষে এই বছর বর্ষার আগমন তাড়াতাড়ি হবে, মানে অন্যান্য বছর যে সময় হয় তার অনেক আগে। মূলত কেরালার সাইড দিয়ে বর্ষার প্রবেশ ঘটবে এবং এই খবরটি এটাও প্রকাশিত হয়েছে যে এই বছর ভারতবর্ষে বৃষ্টি হওয়ার মানে চান্স বেশি। তো চলো, ভারতবর্ষে মূলত বর্ষার উৎপত্তি কীভাবে হয় সেটার ব্যাপারে আজকে একটু জানার চেষ্টা করব, যেগুলো এক্সামে আসে। তাহলে আমাদের যা বৃষ্টিপাত হয় তার 75% বৃষ্টিপাত হয় মৌসুমি বায়ুর প্রভাবে। আচ্ছা, মৌসুমি বায়ু, মৌসুমি কথাটির মানে অ্যাকচুয়ালি কোথা থেকে এসছে? এটি একটা অ্যারাবিক নেম, ঠিক আছে, যার অর্থ ঋতু। এই অ্যারাবিক নেমের নাম থেকেই মৌসুমি বায়ু এসছে। তো মৌসুমি বায়ুর যদি ডেফিনেশন আমরা বলি, তাহলে মৌসুমি বায়ু হলো ঋতুভিত্তিক একটি বায়ুর পরিবর্তন, ঠিক আছে। গ্রীষ্মকালে কী হয়? গ্রীষ্মকালে স্থলভাগ গরম হয়, ঠিক আছে। ফলে কী হয়? গরম হওয়ার ফলে কি এই বায়ুটা এখানে উপর দিকে উঠে যাবে, ফলে এই অঞ্চলে নিম্নচাপের সৃষ্টি হবে। আর সমুদ্র থেকে কী হবে? ঠান্ডা বায়ু বা যে অঞ্চলে উচ্চচাপ আছে সেখান থেকে এই অঞ্চলে বায়ু এইভাবে চলে আসবে, এই ফলে একটি বায়ুর মানে প্রবাহ দেখা যাবে, ঠিক আছে। তাহলে একটা যে মানে টেম্পারেচার গ্যাপ হচ্ছে, এই টেম্পারেচার গ্যাপের ফলে কী হয়? এই বায়ু প্রবাহের, বায়ু চলাচল সৃষ্টি হয়, ঠিক আছে। তাহলে বায়ুর চাপের যে তারতম্য হলো, এই তারতম্য হচ্ছে মেনলি মৌসুমি বায়ুর কারণ, ঠিক আছে। তাহলে কি লো প্রেশার আর হাই প্রেশার একটা সৃষ্টি হচ্ছে, এই লো প্রেশারের হাই প্রেশারের ক্রিয়েটের জন্যই কিন্তু মৌসুমি বায়ুর প্রবাহ হচ্ছে। এছাড়া সমুদ্র স্রোত কী হচ্ছে? সমুদ্র আর স্থলভাগের যে উষ্ণতার পার্থক্য, সেটাও একটা গুরুত্বপূর্ণ কারণ। স্থলভাগ কী হচ্ছে? অতিরিক্ত গরম হচ্ছে, জলভাগ তুলনামূলকভাবে আস্তে আস্তে গরম হবে। স্থলভাগের যখন গরম হবে সেখানকার বায়ু উপরে উঠে যাবে, এখান থেকে বায়ু প্রবাহ সৃষ্টি হবে। এইভাবে একটি বায়ু প্রবাহের সৃষ্টি হয়। এছাড়া আরেকটা জিনিস দেখো, আইটিসিজেড, ঠিক আছে, এটা তোমরা জেনে থাকবে যে আইটিসিজেড কি? ইন্টার ট্রপিক্যাল কনভার্জেন্স জোন, নিরক্ষরেখার বলয়ের কাছে এই দিক থেকে দুটো বায়ু যে অঞ্চলে এসে মানে সাবমার্জ হয়, সাবমার্জ হওয়ার ফলে কী হচ্ছে? এখানে একটা নিম্নচাপ বলয়ের সৃষ্টি হয়। এবারে যে ইন্ডিয়া আছে, এই আইটিসিজেডটা মানে যখন গ্রীষ্মকাল হয় তখন এই দিকে মানে শিফট করতে থাকে। এই আইটিসিজেড শিফট করাটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কারণ, ঠিক আছে। এছাড়া জেট স্ট্রিম আর তিব্বত মালভূমি যেটা আছে, সেই তিব্বত মালভূমি যখন গরম হয় সেটাও একটা কিন্তু গুরুত্বপূর্ণ কারণ হয়ে দাঁড়ায়। গ্রীষ্মকালে কী হয়? তিব্বতের উচ্চভূমি খুব গরম হয়ে যায়, ঠিক আছে, এবং এই অঞ্চলে কী হয়? একটা শক্তিশালী নিম্নচাপ বলয়ের সৃষ্টি হয় যা বর্ষাকে টানতে নিজের দিকে সাহায্য করে। এছাড়া জেট স্ট্রিমের যে স্থান মানে সেটাও কিন্তু মানে পরিবর্তন হতে থাকে। তোমরা পরবর্তীকালে জেট স্ট্রিম ব্যাপারটাও দেখবে। ITCZ, intertropical convergence zone, এটাও কিন্তু ভালো মতো করে রাখতে পারো, কারণ এই টপিকগুলো অনেক সময় রাইটিং স্কিলে খুব গুরুত্বপূর্ণ কাজে, মানে নোটস রাইটিংয়ে খুব ভালো কাজে লাগে। এবার দেখো যে মৌসুমী বায়ুর প্রভাব যে জিনিসটা, ঠিক আছে? তাহলে মৌসুমী বায়ুর প্রভাব ব্যাখ্যা করতে গেলে আমাকে মৌসুমী বায়ু কটা শাখায় ভারতে প্রবেশ করে সেটা আমাকে জানতে হবে। মৌসুমী বায়ু মূলত দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আর উত্তর পূর্ব মৌসুমী বায়ু, এই দুটো মৌসুমী বায়ুর প্রভাবে কিন্তু ভারতবর্ষে মেনলি বৃষ্টিপাতটা হয়। তার মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যেটা আছে সেটার প্রভাবে বর্ষাকালে মেনলি এই বৃষ্টিপাতটা হয়। এই ভাগটাতে আমরা পরে আসছি। দেখো, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কী হচ্ছে, আরব সাগর এবং বঙ্গোপসাগর এই দুটো শাখাতে বিভক্ত হয়ে যাচ্ছে। আরব সাগরীয় শাখা কী হচ্ছে, পশ্চিম ও দক্ষিণ ভারতের উপর দিয়ে গিয়ে বৃষ্টি প্রদান করছে। মানে মেনলি এরকম যদি ভারত থাকে তাহলে এই অঞ্চলগুলো দিয়ে মেনলি বৃষ্টিপাতের সূচনাগুলো হচ্ছে। বঙ্গোপসাগরীয় শাখা কী করছে, পূর্ব এবং উত্তর পূর্ব ভারতে বর্ষাকাল মানে এইভাবে ঢুকছে, এখান দিয়ে এই গিয়ে পূর্ব এবং উত্তর পূর্ব ভারতে মেনলি বর্ষাকালের সূচনাটা করছে এখান দিয়ে। তাহলে আমরা অবভিয়াসলি কেরালা দিয়ে এই অঞ্চলে প্রথম মানে যে এটা হচ্ছে সেখান দিয়ে প্রথম বর্ষাটার সূচনাটা হবে। বঙ্গোপসাগরীয় শাখা যেটা হবে সেটা অনেক পরবর্তীকালে হবে, ঠিক আছে? আমরা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবং উত্তর পূর্ব মৌসুমী বায়ুর ব্যাপারে জানবো আরও ডিটেলসে। তার আগে কয়েকটা জিনিস দেখি যে বর্ষার আগমনের এবার যে ফ্লোচার্টটা একটু জেনে নিই। যে উত্তাপ বৃদ্ধি হয়, যে স্থলভাগ আছে সেখানে গ্রীষ্মের তাপ ফলে ভূমি গরম হচ্ছে, ঠিক আছে। 2 নম্বর কী হচ্ছে, বায়ুচাপের পার্থক্য হচ্ছে। 3 নম্বর কী হচ্ছে, মৌসুমী বায়ুর প্রবাহ শুরু হচ্ছে, ঠিক আছে। তারপর কি হচ্ছে, ভারতে বৃষ্টিপাতের সূচনা হচ্ছে। এইভাবে মূলত ভারতে বর্ষার আগমনটা ঘটছে। এবার দেখো দুই রকম মৌসুমী বায়ু, যেটা আমি এক্ষুনি বলছিলাম খুব গুরুত্বপূর্ণ, সেটার ব্যাপারে দেখি। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবং উত্তর পূর্ব মৌসুমী বায়ু। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু 1 নম্বর যদি দেখি তাহলে দেখো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, এটা ধরো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যেটা আছে সেটি জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত হচ্ছে, জুন থেকে সেপ্টেম্বর।
আর উত্তর পূর্ব অক্টোবর থেকে ডিসেম্বর, ঠিক আছে? তাহলে টাইমটা আমরা জেনে গেলাম, জুন থেকে সেপ্টেম্বর, অক্টোবর থেকে ডিসেম্বর। উৎপত্তি কখন হচ্ছে? এটা গ্রীষ্মকালে স্থলভাগে নিম্নচাপ সৃষ্টি হচ্ছে বলে। আর এইটার উৎপত্তি কী হচ্ছে? স্থলভাগ শীতল, মানে এটা মেনলি অক্টোবর থেকে ডিসেম্বর কি উত্তর, এবার নর্থ সাইডটা আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে, আইটিসিজেড নিচের দিকে আবার নেমে আসছে, তার ফলে কী হচ্ছে? উচ্চচাপের সৃষ্টি হচ্ছে। ফলে নর্থ ইস্ট থেকে একটা মানে এইদিকের যে মানে এটা আসছে, সেই আবহাওয়া মানে এই যে বাতাসটা, এটা মেনলি জলীয় বাষ্প নিয়ে আসছে। এবার উত্তর পূর্ব মৌসুমি, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর পরে ম্যাক্সিমাম বৃষ্টিপাত হচ্ছে। উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রভাবে বৃষ্টিপাতটা অনেকটা কম, কিন্তু শীতকালে হচ্ছে, ঠিক আছে? বৃষ্টির পরিমাণ অনেকটাই কম হচ্ছে। আরেকটা কী হচ্ছে যে এই সময় দক্ষিণ পশ্চিমে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকছে বলে ম্যাক্সিমাম কৃষিকাজ বা যাই বলো ম্যাক্সিমামটা এই সময় হয়। আর এটা পুরো ভারত জুড়ে এর বিস্তার থাকে। আর এইটার বিস্তার মেনলি এই অঞ্চল, ভারতের এই অঞ্চলটায় বেশি দেখা যায়, ঠিক আছে? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, পন্ডিচেরি এইসব জায়গাগুলোতে মেনলি বেশি দেখা যায়। তাহলে যদি আমরা একটা সামারি করি তাহলে আমরা বলতে পারবো সময়কাল কখন হবে, এটা জুন থেকে সেপ্টেম্বর, আর এটা হবে অক্টোবর থেকে ডিসেম্বর। এটা সমুদ্র থেকে স্থলভাগের দিকে বায়ু প্রবাহিত হচ্ছে, এটা কি হচ্ছে স্থলভাগ থেকে সমুদ্রের দিকে। আর্দ্রতা কি হচ্ছে অনেক বেশি, আর্দ্রতা অনেক কম। এটার প্রাধান্য সমগ্র ভারতে, এটা ভারতের দক্ষিণ পূর্ব উপকূলে, ঠিক আছে? ম্যাক্সিমাম বৃষ্টিপাত এটাতে হয়, এখানে মিনিমাম মানে 10%-এর কাছাকাছি অবদান থাকে। আর এটা 75%-এর বেশি বৃষ্টিপাত এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাব হয়। তাহলে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবং উত্তর পূর্ব মৌসুমী বায়ুর আমরা একটা সামারি দেখলাম। এবার আমরা কয়েকটা জিনিস জানি, তারপর এমসিকিউ করব। দেখো, বর্ষার প্রভাব কৃষি অর্থনীতি জীবনযাত্রার উপর বর্ষার প্রভাব কি? কৃষি উন্নয়ন, ধান সহ বিভিন্ন ফসল, মেনলি জল। আমাদের এখানে কি মেনলি জলের সাপ্লাইটা কোথা থেকে হয়? ম্যাক্সিমামটা বৃষ্টি থেকে। যে বছর বৃষ্টি কম হয় সেই বছর চাষবাসও আমরা জানি যে বিভিন্ন অঞ্চলে খারাপ হয়, কারণ কি আমাদের মেন জলের সাপ্লাইটাই হচ্ছে বৃষ্টি। আর ডিপ টিউবওয়েলের মাধ্যমে কিছু অঞ্চলে হয় যেগুলোর পরিমাণ খুবই কম, ফলে কৃষির উন্নয়নের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখানে একটা টপিক আমরা জানি, এল নিনা, লা নিনা, এই দুটো টপিক আমরা পরে কোনো একটা সময় কভার করব, কারণ এই দুটোর জন্য, এই দুটো কিন্তু ভারতবর্ষের কৃষিতে বা বৃষ্টির জন্য বা মৌসুমীর আগমনের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা অন্য একটা ভিডিওতে আমরা করব। অর্থনৈতিক বৃদ্ধি, ভারতের কৃষি নির্ভর হওয়ায় অর্থনীতিতে সাহায্য করে। জীবনযাত্রার উন্নতি, জলের অভাব বৃষ্টি বেশি হলে কী হবে? জলের অভাব কমবে, পরিবেশে প্রাকৃতিক হ্রদ বা আরও যেসব পুকুর আছে সেগুলোর ফুলফিলনেস তাড়াতাড়ি হবে, ঠিক আছে? এবার ভালো দিক দেখলাম, বিপদ কী কী? বন্যা হয়, অতিরিক্ত বৃষ্টি হলে ভূমিধস হতে পারে, ঠিক আছে? এরকম হলে মানব আর যে জীবন সংসাধন যেটা আছে, অর্থনৈতিক সম্পত্তি যেগুলো আছে সেগুলোরও কিন্তু ক্ষতি হতে পারে। তাহলে এই দিকটাও কিন্তু আমাকে মাথায় রাখতে হবে। বর্ষার ভবিষ্যৎ কী? জলবায়ু পরিবর্তনের প্রভাব কী? বর্ষার প্রবণতা, বর্ষার যে প্রবণতা সেটা আস্তে আস্তে কি প্রকৃতির, আমরা যে গ্লোবাল ওয়ার্মিং বা বিভিন্ন জিনিস দেখছি তার প্রভাবে কি এগুলো অনিশ্চিত হয়ে পড়ছে, ঠিক আছে? তারপর কি যে আমাদেরকে সচেতন বেশি হতে হবে বা আমরা পরিবেশের প্রতি যাতে আরও দয়াশীল হতে পারি আমাদের ভবিষ্যতের জন্য, সেই দিকেও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। চলো আজকে কয়েকটা এমসিকিউ আমরা করব, যাতে করে ওই দক্ষিণ পশ্চিম মৌসুমী এবং উত্তর পশ্চিম মৌসুমী বায়ুর যেসব কোশ্চেনগুলো আসে সেগুলো যাতে আরও ভালো মতো আমরা করতে পারি, ঠিক আছে? চলো, প্রথম প্রশ্ন, ভারতের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কোন মাসে শুরু হয়? ঠিক আছে, এটা অ্যান্সার কী হবে? জুন মাসে। দ্বিতীয় প্রশ্ন, উত্তর পূর্ব মৌসুমী বায়ু কোন উপকূলকে বেশি বৃষ্টিপাত দেয়? মানে কোন উপকূল মেনলি উত্তর পূর্ব মৌসুমী দ্বারা প্রভাবিত হয়? অ্যান্সার হবে করমণ্ডল উপকূল। নেক্সট, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কোন মহাসাগর থেকে উৎপন্ন হয়? এটা ভারত মহাসাগর। নেক্সট, উত্তর পূর্ব মৌসুমী বায়ু মেনলি কোন মাসে উপলব্ধ হয়? সেটা কি বলেছিলাম অপশানে? অক্টোবর থেকে ডিসেম্বর। নেক্সট, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর বঙ্গোপসাগরীয় শাখা প্রথম কোথায় মানে উপনীত হয় বা আঘাত হানে? সেটা কী হবে? অ্যান্সার পশ্চিমবঙ্গ, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, ভারতের অধিকাংশ বৃষ্টির জন্য দায়ী কোন মৌসুমী বায়ু? এটা হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, একটু আগে আমরা বললাম। তারপর তামিলনাড়ু প্রধানত বৃষ্টিপাত পায় কোন মৌসুমী বায়ুর দ্বারা? সেটা উত্তর পূর্ব মৌসুমী বায়ুর দ্বারা, নর্থ ইস্ট। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবাহিত হয় কোথা থেকে কোথায়? সেটা প্রবাহিত হয় সমুদ্র থেকে স্থলভাগের দিকে, ঠিক আছে? নেক্সট, উত্তর পূর্ব মৌসুমী বায়ু সাধারণত কী প্রকৃতির হয়? সেটা শুষ্ক হয়, ঠিক আছে, বা ড্রাই। এটা একটু আগেই আমরা পড়লাম। নেক্সট হচ্ছে প্রত্যাবর্তনশীল মৌসুমী বায়ু বলতে কী বোঝায়? যেটাকে আমরা কি বলি? Withdrawal of south western monsoon. কী হয়? উত্তর পূর্ব ভারতে আমাদের আস্তে আস্তে শীতকাল আসে, এই যে ভারতবর্ষ আছে, এই আমাদের আইটিসিটির যে উপরের দিকে গেছিলো সেটা নিচের দিকে নামতে থাকে। উত্তর ভারতে যেখানে নিম্নচাপ ছিল সেই জায়গায় উচ্চচাপের সৃষ্টি হয়, ফলে কী হবে? মৌসুমী বায়ুটা আস্তে আস্তে রিট্রিট করতে থাকে, এদিকে নামতে থাকে। এটাকে withdrawal of south west monsoon বলা হয়। কোন অঞ্চলে দুইটি মৌসুমী বায়ু কম বেশি বৃষ্টিপাত পায়? সেটা হবে ওয়েস্টার্ন রাজস্থান। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, মনসুন শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আমি প্রথমে বলেছিলাম অ্যারাবিক। ভারতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কটি শাখায় বিভক্ত হয়? বারবার বলছি, দুটি শাখায়, একটা আরবীয় শাখা, একটা বঙ্গোপসাগরীয় শাখা। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সৃষ্টি হয় কোথায়? লো প্রেসার অন ল্যান্ড, মানে এটা একটু আগে বললাম, স্থলভাগে যখন নিম্নচাপ সৃষ্টি হয় তখন এটা মেনলি দেখা যায়। উত্তর পূর্ব মৌসুমী বায়ু প্রধানত প্রভাব ফেলে কোথায়? তামিলনাড়ুতে, এটা বারবার করা হয়েছে। আরব সাগরের শাখা প্রথম কোথায় আঘাত হানে? কেরালাতে। উত্তর পূর্ব মৌসুমী বায়ু কখনো কখনো কি বলা হয়? উত্তর পূর্ব মৌসুমী বায়ুকে উইন্টার মনসুনও বলা হয়। ঠিক আছে, এই নামগুলো কিন্তু অনেক সময় আসে। উত্তর পূর্ব মৌসুমী বায়ুর বৃষ্টির কারণ কি? মেনলি বে অফ বেঙ্গলে নিম্নচাপ সৃষ্টি হওয়া, যেটাকে আমরা সাইক্লোন বলে থাকি। ঠিক আছে, কোন অঞ্চলে দুইবার বৃষ্টিপাত হয়? তামিলনাড়ু। কোনটি দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর সমাপ্তি নির্দেশ করে? রিট্রিট অফ মনসুন, বারবার বললাম। এই কয়েকটি কোশ্চেন মাঝে মধ্যে আসে। ঠিক আছে, এখান থেকে 8-10টি কোশ্চেন আছে যেগুলো খুব গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনগুলি তোমরা পড়ো, বিভিন্ন টপিকের ব্যাপারে আরও জানো। আরও কোনো বিষয়ের উপর তোমাদের দরকার হলে আমাকে জানাও, আমি চেষ্টা করব যতটা পারার নতুন টপিক নিয়ে আসা। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।